বন্যা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের অনেক কিছু করণীয় আছে। বাংলাদেশের উচিত হবে বিভিন্ন খাল খনন কর্মসূচি সফল করা এবং নদীগুলোকে ড্রেজিং করা এবং প্রতিটা নদীর ভারত যেগুলো বাঁধ নির্মাণ করেছে সেই বাঁধগুলোর বিপরীতে জলাধার নির্মাণ করা, বিশাল বিশাল জলাধার নির্মাণ করতে হবে। এবং বন্যার আগে কিছু করণীয় আছে। বন্যা হওয়ার আগে নৌকা, বিভিন্ন রকম স্পিড বোট এবং পানিতে আশ্রয় নেওয়ার মতো চলাচল করার জন্য উঁচু স্থান নির্মাণ করতে হবে এবং আশ্রয় কেন্দ্র নির্মাণ করতে হবে। এবং শুষ্ক মৌসুমে বিভিন্ন খাল, বিল, নদী, নালা যেগুলো জমাট পলি জমে জমাট ভরে গেছে সেগুলোকে পুনরায় নির্মাণ খনন করে সেগুলোর পানি যাতে ধারণ করতে পারে এবং ফারাক্কা মতো বাঁধ কিংবা ত্রিপুরা এবং 54টা যে নদীর বাংলাদেশে এসছে সেই নদীর যে বাঁধ ভারত দিয়েছে 54টা নদীতে, প্রতিটা নদীর বিপরীতে বিশাল বিশাল জলাধার এবং বিদেশি বিশেষজ্ঞ নিয়ে মহাপরিকল্পনা প্রণয়ন করতে হবে এবং এর প্রস্তুতি আগেই গ্রহণ করতে হবে। বিশাল বিশাল মেগা প্রকার ফ্লাইওভার নির্মাণ করে টাকা অর্থ অপচয় না করে সাধারণ মানুষের এবং দেশের সার্বিক উন্নয়নে এই জলাধার এবং খাল খনন কর্মসূচি, নদী ড্রেজিং, বিভিন্ন প্রজেক্ট হাতে নিতে হবে। প্রয়োজনে চীন, বিভিন্ন দেশ রাষ্ট্রের সহায়তা নিয়ে, প্রযুক্তি নিয়ে, তাদের পরামর্শ নিয়ে এই দেশকে, দেশের মানুষকে বাঁচানোর জন্য সরকারকে কর্মসূচি নিতে হবে। তাহলে আশা করা যায় যে ভবিষ্যতে বাংলাদেশের লোকজন বন্যার কবল থেকে কিছুটা নিরাপদ হবে। এবং প্রচুর পরিমাণে বাঁধ নির্মাণ করে জলাধারের পাশে বহু প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন জ্ঞান বিজ্ঞানে তাদের অধ্যয়ন করে এই পানি ব্যবস্থাপনা ম্যানেজমেন্টকে সুফল ফলপ্রসূ করতে হবে, যাতে এর সুফল জনগণ পেতে পারে। এবং ভবিষ্যৎ পরিকল্পনা।